হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি আজকে চলে এসেছি বাণিজ্য মেলায়। আমি বাণিজ্য মেলায় চলে এসেছি ক্রোকারিজ আইটেমের একটা শপে। আর এই শপে হচ্ছে আমাদের গৃহিণীদের অনেক শখের এবং অনেক প্রয়োজনীয় কাজের, সংসারের কাজের জিনিসপত্র রয়েছে। তাহলে চলো কেমন দামের কি কি জিনিস রয়েছে দেখা যাক। আর ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করছি, আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে রাখবে। একটা লাইক দিতে কিন্তু ভুলবে না। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। ভাইয়া, এই সেটটার প্রাইস কত?
এই সেটটা আপনার টোটাল প্রাইস পড়তেছে হচ্ছে ৫,৫০০ টাকা ইন্ডিয়ান।
কোনো ডিসকাউন্ট আছে?
ডিসকাউন্ট দিয়ে আপনার ৫,০০০ পর্যন্ত রাখা যাবে এটা।
5000 রাখা যাবে।
৫,০০০ টাকা।
আর এই কুকারের সেটটা?
এটা সেটটা পড়বে হচ্ছে আপনার ৩,০০০ টাকা। এটা ডিসকাউন্টের পরের প্রাইস।
ও আচ্ছা, 3000 টাকা না?
জি।
ও, আর এটার প্রাইস?
এটার প্রাইস পড়বে হচ্ছে ৪,৫০০। এটা হচ্ছে সুইজারল্যান্ডের সেট। এটা আপনার ৩০ বছরের গ্যারান্টি, ওরা খোদাই করে লিখে দেয়।
ও আচ্ছা, হ্যাঁ,
আপনার কোনো ঝমমরিচা পড়লে কোম্পানি থেকে চেঞ্জ করে দিবে।
30 বছরের গ্যারান্টি আছে এটা না?
হ্যাঁ, ৩০ বছর।
এটা কি হটপট?
হ্যাঁ, ইন্ডিয়ান হটপট সেট।
ও আচ্ছা, হটপটের সেট
এটা প্রাইস হচ্ছে আপনার ১২৫০ টাকা। হ্যাঁ, এটা ব্র্যান্ডের নাম হচ্ছে মিল্টন, যেটা হচ্ছে ওয়ার্ল্ড ফেমাস ব্র্যান্ড এখন বাংলাদেশের মধ্যে।
1250 টাকা। আচ্ছা, ডিসকাউন্ট নাই এটা?
এটা ডিসকাউন্ট দিয়েই বলতেছি।
আচ্ছা, আর আপনাদের এই ওভেনগুলোতে কোনো অফার নাই?
অফার ছিল, অফার শেষ হয়ে গেছে। যেমন ওভেনের সাথে 10টা অফার ছিল, তারপর আপনার ওয়াশিং মেশিন কিনলে 10টা আইটেম গিফট ছিল, টিভি কিনলে 10টা আইটেম গিফট ছিল।
হ্যাঁ। ও আচ্ছা,
অফার আজকের জন্য শেষ।
তাহলে এখন ওই যে দিয়ে রাখছেন একটি কিনলে 10টি ফ্রি।
ওটা আবার ছাড়বে কোম্পানি, যেদিন আপনার কোম্পানির কাছে মনে হবে যে না আবার ওয়াশিং মেশিন দিয়ে দিবে বা টিভির সাথে ছাড়বে, তখন আবার দিয়ে দিবে।
আচ্ছা, এটা কি ভাইয়া? ভাইয়া এটা কি? ওই যে এটা দেখা যাবে।
এটা হটপট।
এটা খুব হাই কোয়ালিটির একটা হটপট।
এটা লাক্সারিয়াস হটপট।
হটপটটা তো অনেক সুন্দর।
জি, রাজকীয়।
ওইটার প্রাইস কি 5500 টাকা?
হুম।
না, আলিফ লাইলা হটপট।
আচ্ছা, এটা কি একটা সিঙ্গেল নাকি এটার সাথে আরো সেট আছে? সিঙ্গেল প্রাইস কত এটা?
সিঙ্গেল আপনাদের 6000 টাকা।
6000 টাকা না?
200 টাকা কইরে কালকে যে ঠিক আছে না, 130 টাকা হয়, 150 টাকা।
ভাই আপনি এখানকার? আপনি এখানে?
হ্যাঁ।
এই যে এটার প্রাইস কত ভাইয়া?
এটা?
হ্যাঁ, এই যে এটা।
এটা?
না না, ওই যে ওই সেটটা।
এই পুরো সেটটা?
হ্যাঁ হ্যাঁ,
এটা সেটটা রাখা যাবে হচ্ছে ডিসকাউন্ট দিয়ে 6200 টাকা।
6200 টাকা।
স্টিমার।
স্টিমার না? স্টিমার, স্টিমারটার প্রাইস কত?
3800 টাকা।
না আচ্ছা ভাই, ফ্রাই প্যানগুলো কত করে?
ফ্রাই প্যান এই যে এখানে দেখেন, এটা 1250 টাকা, মার্বেল কোটেড। আর এগুলো কম আছে। 850। এই যে নেন, কম দামি তো আছে, আপনি ধরেন দামি।
এটা হচ্ছে রুটি মেকার না? রুটি মেকারটার প্রাইস কত?
2800 টাকা।
2800 টাকা।
আরে না,
লাভ নেই, বুদ্ধি দিলে বুদ্ধি কামে লাগে।
ভাই হয়েছে, আসো। বলছে তো।
এটা কোনটা কত প্রাইস কাবাব চুলাটা?
550, 700, 800, 1100।
হ্যাঁ। আচ্ছা।